ইসলাম ধর্মের মূল মন্ত্র হচ্ছে কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাই না? যদি কেউ এই কলমা না বলতে পারে আমরা কি বলি? হে মুসলমান, তুমি কেমন মুসলমান যে একটা কলমা বলতে পারো না, তাই না? এ কথা আমরা বলি যে কলমা যদি না বলতে পারে আমরা সাধারণ ভাষাতে বলি এ মুসলমান নয়, he is not a Muslim, এ মুসলমান হতে পারে না, কেন তো কলমাই জানে না। তো একটা কনফারেন্সে একটা বাস্তব কথা বলি, দেখুন ইসলাম হচ্ছে বাস্তব জিনিস। ইসলামের বাস্তবতা দেখে আজকে পাশ্চাত্য জগৎ ইসলামের দিকে ঝুঁকছে। কেন ঝুঁকছে তার একটা ছোট্ট কয়েকটা কারণ বলবো আমি আপনাদের সামনে। একটা কনফারেন্সে এক নিউ মুসলিমের সাথে আমার দেখা হচ্ছে, পরিচয় হলো। তো আমি বলছি তাকে, why you embrace Islam, আপনি কেন ইসলামকে আপনি কেন গ্রহণ করলেন, হোয়াই কেন করলেন আপনি? তা আমাকে বলছে Islam that is the right religion but most people do not know. ইসলাম সঠিক ধর্ম কিন্তু অধিকাংশ মানুষ সেটা জানে না। আমি বলছি এ তো কোরআনের কথা, চোদ্দোশো বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমের মধ্যে বলে দিয়েছে, জালিকাদ্দীনুল কাইয়িম ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। জালিকাদ্দীনুল কাইয়িম, এটা সঠিক দিন, সঠিক ধর্ম। ওয়ালাকিন্না আকসারা অধিকাংশ, আকসারা মানে হচ্ছে অধিকাংশ, নুন আলিফ যাব না সিন যাব সা, নাসা মানে হচ্ছে মানুষ, লা ইয়ালামুন মানে হচ্ছে জানে না, কিন্তু অধিকাংশ মানুষ সেটা জানে না। এটা সঠিক ধর্ম কিন্তু অধিকাংশ মানুষ সেটা জানে না। আমি বলছি এটা এটা তো কোরআনে কারিমের কথা, এ কথা আপনি কোথায় পেলেন? আপনি ছিলেন বিগত দিন অমুসলিম, এখন নতুন মুসলমান হয়েছেন, কোথায় পেলেন এ কথা? বলছে আমি মাওলানা আব্দুল হাকিম সাহেব, আমাদের গ্রন্থ হচ্ছে, ধর্মগ্রন্থ হচ্ছে বেদ, আমি বেদের ভিতর আপনাদের মুসলমানের কলমাকে পেয়েছি, বেদের ভিতর আমি মুসলমানের কলমাকে পেয়েছি, কল্কি পুরাণের মধ্যে আমি ইসলাম সম্পর্কীয় অনেক তথ্য পেয়েছি, ঋগ্বেদের ভিতর ইসলাম ধর্ম সম্পর্কীয় অনেক আমি তথ্য পেয়েছি। তা আমি বলছি কেমন পেলেন?
শুরু করলো আগে কলমা দিয়ে, বলছে মুসলমানের মূল মন্ত্র হচ্ছে কলমা শরীফ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাওলানা আব্দুল হাকিম সাহেব বেদের মধ্যে আমি পেয়েছি, লা ইলাহা হরতি পাপম ইল্লা ইলাহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ পরপৈন্তীত জপিনাম মুহাম্মাদাম। অর্থাৎ লা ইলাহা হরতি পাপম, লা ইলাহা পড়লে তার পাপ মার্জনা হয়ে যায়। লা ইলাহা পড়লে, ন মুসলিম বলছে আমাকে, এগুলো আমার কথা বলছি না অবশ্য, আমি একজন নিউ মুসলিম, হাই এডুকেটেড, উচ্চশিক্ষিত মানুষ, অনেক রিসার্চ করার পর আপনারা জানেন ইউরোপ আমেরিকার বুকেতে যারা একটু পত্র পত্রিকা পড়েন, যারা ইন্টারনেট ঘাঁটাঘাঁটি করেন, তারা জানেন প্রত্যেক দিন ইউরোপ আমেরিকার বুকেতে উচ্চশিক্ষিত মানুষগুলো দলে দলে ইসলামকে গ্রহণ করছে। জানেন কি জানেন না? আপনারা আমার চেয়ে ভালো খোঁজ রাখেন। তো উচ্চশিক্ষিত মানুষ, আমি কার লেখা বই থেকে বলছি, আমি বলি ডক্টর রমেশচন্দ্র দত্ত মহাশয়, সুশান্ত ভট্টাচার্য মহাশয়, এদের লেখা থেকে আমি কয়েকটা কথা বলি আপনাদের প্রথম আগে। তো বলছে লা ইলাহা হরতি পাপম। আমি এগুলো বলতাম না, কেন বলছি জানেন? আমার ওই হ্যান্ডবিলে লিখেছে বেদ, বাইবেল, কোরআন, হাদিসের আলোকে, ওই জন্য একটুখানি বলছি, আমি বেশি বলবো না আজকে। লা ইলাহা হরতি পাপম, লা ইলাহা পড়লে তার পাপ মার্জনা হয়ে যায়। এটা বেদের একটা মন্ত্র, শ্লোক, তার পাপকে মার্জনা করে দেয়। আমরা একটা দেখুন ইসলামের সাথে মিল আছে বলে আমি কথাটা বলছি। আমরা জানি যে কোনো মুসলমান নর এবং নারী যদি খালিস নিয়তে অন্তর থেকে যদি কলমা শরীফ পড়ে, তার বিগত দিনের সমস্ত গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেয়। কি কলমা পড়লে তার গুনাহ মাফ হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন এসেছে, এসে বলছে ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আমি তো প্রচুর গুনার কাজ করেছি। দেখুন ইসলামের সাথে বেদের মন্ত্রের সাথে মিল আছে, ওই জন্য আমি কথাটা বলছি আপনাদের।
আমরা পেয়েছি লা ইলাহা হারতি পাপাম, যে লা ইলাহা পড়লে তার পাপ মার্জনা হয়ে যায়। পাপটা কিভাবে মার্জনা, আমি আমি হাদিস পাকের মধ্যে গিয়েছি এখন, রসুলুল্লাহ হাদিসের মধ্যে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি এসে বলছে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আমি তো প্রচুর গোনার কাজ করেছি। বলছে তুমি কোন কেমন গোনার কাজ করেছো, কোন গোনার কাজ করেছো বলো আমাকে। বলছে ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি আমার কন্যা সন্তানকে দাফন করেছি, হত্যা করেছি। আমি আমার কন্যা সন্তানকে হত্যা করেছি। আপনারা জানেন চোদ্দশো বছর আগে নারীর কোনো মর্যাদা ছিল না। সৌদি মিডিল ইস্টের বুকে কন্যা সন্তান হলে হত্যা করা হতো, দাফন করে দেওয়া হতো, তাই না? কন্যা সন্তান হলেই দাফন হয়ে যেত, হত্যা হয়ে যেত। তা এক ব্যক্তি এসে বলছে আমি আমার কন্যা সন্তানকে আমি হত্যা করেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার কি গোনা মাফ হবে ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তুমি কেমন করে হত্যা করেছিলে তোমার কন্যা সন্তানকে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কেমন করে হত্যা করেছিল তার বিবরণ দিতে লাগলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তার করুণ কাহিনী শুনে কাঁদতে লাগলো, চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। একজন সাহাবী বলছে, তুমি এমন কথা শোনালে, আল্লাহ রসুল কেঁদে ফেললো তোমার ঘটনা শুনে। তুমি এমন একটা ঘটনা শোনালে, তোমার ঘটনা শুনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেঁদে ফেললো। তুমি না বললেই ভালো করতে। তুমি তোমার কন্যা সন্তানকে সন্তানকে কেমনভাবে তুমি দাফন করেছো, কেমনভাবে তুমি হত্যা করেছো, এ ঘটনাটা, করুণ ঘটনাটা তুমি না বললেই পারতে। তোমার ঘটনা শুনে তুমি একজন হত্যাকারী, তোমার ঘটনা শুনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম কেঁদে ফেললো আজকে। আল্লাহ রসুল বলছে, সাহাবী তুমি চুপ করো, ওকে আবার বলতে দাও, পুনরাবৃত্তি করুক ও, কেমন করে তার কন্যাকে হত্যা করেছে, কেমন করে তার কন্যা সন্তানকে হত্যা করেছে, আবার বলুক প্রথম থেকে এ টু জেড। আবার বলতে লাগলো, পুনরাবৃত্তি করতে শুরু করেছে আবার কেমনভাবে সে মেরেছিল পুরো কাহিনী বলছে। আবার আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম কাঁদতে শুরু করেছে। যদি স্টপ করো তোমার কথা, বন্ধ করলো সাহাবি তার কাহিনী, করুণ কাহিনী বন্ধ করলো। সাহাবি বলছে, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আমি তো এত বড় গোনার কাজ করেছি, আমি আমার কন্যা সন্তানকে হত্যা করেছি, এ গোনা কি আমার মাফ হবে ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, এ গোনা কি আমার মাফ হবে? মানুষ হত্যার গোনা কি মাফ হবে?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের একটা ছোট্ট শব্দ বলল, ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তোমরা মানুষকে হত্যা করো না। কোরআনের কথা শুনে মানুষ নারীর মর্যাদা বৃদ্ধি পেল। সৌদি আরবের বুকেতে নারীকে হত্যা করে দিত, কন্যা সন্তানকে দাফন করে দিত, হত্যা করতো, হত্যা বন্ধ হয়ে গেল আল্লাহর কথা শুনে। এইবার আল্লাহ রসুলকে বলছে, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আমি তো এত বড় পাপী, আমার গোনা কি করে মাফ হতে পারে? বলছে তুমি কেন চিন্তা করছো? তুমি একদিন আমার কাছে কলমা পড়েছিলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমি একদিন যেদিন আমার কাছে কলমা শরীফ পড়েছো, তুমি যেদিন হে সাহাবী, তুমি যেদিন আমার কাছে কলমা পড়েছো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেই দিন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার গুনাহকে মাফ করে দিয়েছে। আল্লাহ ওই দিন তোমার গুনাহ মাফ হয়ে গিয়েছে যেদিন তুমি আমার কাছে কলমা পড়েছিলে। কি বুঝলেন? তাহলে কলমা পড়লে খালিস নিয়তে যদি মন থেকে কলমা পড়ে, আল্লাহ রসুল বলছে তোমার গোনা ওই দিন মাফ হয়েছে যেদিন তুমি আমার কাছে কলমা পড়েছিলে। তাহলে কলমা শরীফ পড়লে গোনা মাফ হয়ে যায়, তাই না? তাই ওই ভট্টাচার্য মহাশয় বলছে লা ইলাহা হরতি পাপাম, লা ইলাহা পড়লে তার গোনা মাফ হয়ে যায়। মিলছে আমাদের ইসলাম ধর্মের সাথে, হাদিসের সাথে? লা ইলাহা পড়লে তার গোনা মার্জনা হয়ে যায়। হরতি পাপাম ইল্লা ইলাহা পরম পদম, ইল্লাল্লাহ পড়লে প্রচুর সম্মানের অধিকারী হয়। আমার কথা না এগুলো কিন্তু, রমেশচন্দ্র দত্ত মহাশয়, কোনো মুসলমানের কথা নয়। আপনি বলবেন এগুলো তো মাওলানা আপনি মুসলমানদের কথা বলছেন, আমি বলবো হারগিজ নয়, প্রমাণ, তথ্য প্রমাণ আমার কাছে আছে। আমি কোনো চাচার, আপনি বলতে পারেন যে এটা কোনো চাচার লেখার কথা বলছেন, আমি বলবো এটা চাচার কথা বলছি না, চাচাদের লেখার কথা বলছি না, এটা কাকা বাবুর লেখার কথা বলছি আমি। আমার কাকু লিখেছে কথা, সুশান্ত ভট্টাচার্য মহাশয়, ডক্টর রমেশচন্দ্র দত্ত মহাশয়, আরও আছে অনেক লেখক, তাদের দিকে আজ আর যাব না আমি।
তারা বলছে ইল্লা ইলাহা পরম পদম, তাদের লেখা গ্রন্থ থেকে আমি বলছি। আর যাকে জিজ্ঞাসা করছি নিউ মুসলিম, সে বলছে কথাটা আমাকে, দ্বিতীয় ব্যক্তি, ইল্লা ইলাহা পরম পদম, ইল্লাল্লাহ পড়লে প্রচুর সম্মানের অধিকারী হয়, এটা বেদের মন্ত্র। ইল্লা ইলাহা পরম পদম, খুব সহজ করে বলছি আমি আপনাদের বোঝানোর জন্য। ইল্লাল্লাহ পড়লে প্রচুর সম্মানের অধিকারী হয়। চলুন এবার আমাদের কোরআনে যাব, এটা বেদের মন্ত্র। চলুন কোরআনে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমের মধ্যে বলছে, অত ইজ্জু মান তাসা ওয়া তুযিল্লু মান তাসা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলছে অত ইজ্জু মান তাসা ওয়া তুযিল্লু মান তাসা, মান সম্মানের মালিক আমি খোদা, আমি খোদা, আমি আল্লাহ, আমি মান সম্মানের মালিক, আমি যাকে সম্মান প্রদান করি দুনিয়াতে। আল্লাহ বলছে আমি যাকে সম্মানিত করি, পৃথিবীর মানুষ তাকে কি করে, কথা বলুন, ফুলের মালা চাপায়, তাই না? যখন ভোটে জয়ী হয় মানুষ, কুর্সি পায়, নেতৃত্ব পায়, তখন দেখবেন সম্মানিত করে মানুষ তাকে ফুলের মালা দিয়ে, তাই না? এটা সম্মানিত করে। আল্লাহ বলছে অত ইজ্জু মান তাসা অত জিল্লু মান তাসা, আমি যাকে ইচ্ছা করি, যে মানুষকে ইচ্ছা করি আমি তাকে আমি সম্মানিত করি দুনিয়ার বুকেতে। অত জিল্লু মান তাসা, আর আমি যাকে ইচ্ছা করি তাকে আমি দুনিয়ার বুকেতে বেইজ্জতি করি। আমি খোদা, আমি তাকে বেইজ্জতি করি, অসম্মান করি আমি। দুনিয়ার বুকেতে আপনারা জানেন, যখন মানুষ মানুষকে অসম্মান করে, আল্লাহ যাকে বেইজ্জতি করে, তখন সেই ব্যক্তিকে দুনিয়ারই মানুষ জুতোর মালা চাপায়। কি চাপায় না জুতোর মালা? প্রকাশ্যে রাজপথে তার কুশপুতুল পোড়ানো হয়, কেননা ওকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেইজ্জতি করেছে, অসম্মান করেছে। তাই কোরআন বলছে অত ইজ্জু মান তাসা অত জিল্লু মান তাসা, আল্লাহ বলছে আমি যাকে ইচ্ছা করি সম্মানিত করি, যাকে ইচ্ছা করি আমি অসম্মান করি, বেইজ্জতি করি, আমি খোদা। তাই বেদ বলছে, বেদ হচ্ছে অনেক প্রাচীন গ্রন্থ।